বন্ধুরা, আজকে আবার ছাদে চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে সন্ধ্যাবেলা, বিকেল হয়ে গেছে, সন্ধ্যাবেলা আজকে একটু টিফিন করব, তার জন্য একটা রেসিপি আপনাদের দেখাবো, নিজেরাই খাবো। তো দেখতে থাকুন টিফিনটা। তো উনুনটা চালিয়ে দিয়েছি, এবার কড়াইটা বসিয়ে দেব। চিড়েগুলো একটু ঝেড়ে পরিষ্কার করে নেব। চিড়েগুলো ঝেড়ে পরিষ্কার করে নিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, এবার আমি তেল দিয়ে দেব। প্রথমে আমি এই যে বাদামগুলো আমি আগে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, বাদামগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। এবার নারকেল কুচানোগুলো এবার দিয়ে দেব।
নারকেল কুচানোটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এবার কারি পাতাগুলো ভেজে নেব।
Pozomi.
কারি পাতার একটা হেভি সুন্দর সেন্ট বেরিয়েছে। এভাবে কারি পাতা ভেজে আমি কড়াইয়ে একটু লঙ্কা দিয়ে দেবো, কুচানো লঙ্কা। এবার আমি লঙ্কা কুচানোটা দিয়ে দেবো, আর সাথে দেবো একটু লবণ। এবার আমি চিড়েগুলো সব দিয়ে দেব। এইভাবে কুড়কুড়ে মুসমুসে চিড়ে ভাজা। তো এবার আমি চিড়েগুলো ভাজা হয়ে গেলে এবার বাদাম, নারকেল এগুলো ভেজে রেখেছিলাম, সেগুলো মেশাবো। চিড়েগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি যেগুলো ভেজে রেখেছিলাম সেই বাদাম, নারকেল, কারি পাতা সবগুলো দিয়ে দেব। এই রেসিপিটা তৈরি করতে বেশিক্ষণ টাইম লাগে না, খুব সহজেই হয়ে যায়।
এবার আমি সবগুলো নামিয়ে নেব। তো বন্ধুরা দেখুন হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। তো বন্ধুরা দেখুন কি সুন্দর তাড়াতাড়ি করে তৈরি করলাম একটা টিফিন। তো আপনারাও বাড়িতে এভাবে তৈরি করে খাবেন বিকালবেলা, তো খুব মজাদার টিফিনটা। তো ভিডিওটা যদি ভালো লাগে একটা অবশ্যই লাইক করবেন, আর যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। তো এবার আমি একটু খেয়ে দেখি কেমন হয়েছে। হেব্বি সুন্দর হয়েছে, মুসমুসে কুড়কুড়ে, সন্ধেবেলা টিফিনটা খুব জমে যাবে। তো ভিডিওটা আর বেশিক্ষণ করবো না, এখানেই শেষ করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।